গুরুত্বটা আমাদের জীবনে কতটা, সেটা PRIVATE TUTION নেওয়া না নেওয়ার প্রশ্ন তো এখানে উঠবেই না, কারণ এটা একটি সামাজিক রীতিনীতি হয়ে এসছে এখন বর্তমান সমাজে, এটা একটা আধুনিকতা হয়ে এসছে। এবার সেটা আমাদের পক্ষে কতটা ঠিক কতটা দেখার বিষয়।
ওরা বলছে PRIVATE TUTION নেওয়াটা কোনো ফ্যাক্টর না, প্রাইভেট টিউশনের পক্ষে কি যুক্তি আছে সেটা বলো।
কৌশল্যের বিকাশ ঘটানো শিক্ষকের প্রধান কর্তব্য, কিন্তু বর্তমান স্কুল শিক্ষা ব্যবস্থায় সে সুযোগ প্রায় নেই বললেই চলে। স্কুলে নির্দিষ্ট সময়ে পাঠদান করলেই শিক্ষকের দায়িত্ব শেষ হয়ে যায় না। এটা অস্বীকার করার উপায় নেই যে অভিভাবক, ছাত্র ও শিক্ষকের মধ্যে একটি সুন্দর মেলবন্ধন দরকার, কিন্তু বর্তমান স্কুল শিক্ষার পরিস্থিতি অনেকটাই আলাদা, সেটা যন্ত্রাভিমুখী হয়ে পড়েছে। বর্তমান স্কুল শিক্ষায় ছাত্রের তুলনায় শিক্ষক অনেক কম, ফলে স্বাভাবিকভাবে একজন শিক্ষকের পক্ষে ক্লাসের সব ছাত্রের ব্যক্তিগত ক্ষমতা অনুধাবন করা এবং তার বিনিময়ে পাঠদান করা সম্ভব নয়।
বিপক্ষ, বিপক্ষ দিকে প্রশ্ন।
ওরা ওরা বলেছে যে PRIVATE TUTION নেওয়ার যৌক্তিকতা এখানে যে সরকারি ব্যবস্থাপনায় স্কুল শিক্ষকের ইন্ডিভিজুয়াল কেয়ার নেওয়া সম্ভব নয়। কি বলছো?
সর্বপ্রথম ও একটা কথা বললো যে সরকারি শিক্ষায় মানে শিক্ষকদের শিক্ষার্থীদের ভালোভাবে শিক্ষা প্রদান করা হচ্ছে না। কিভাবে উনি বলতে পারে যে শিক্ষার্থীদের শিক্ষা প্রদান করা হচ্ছে না? সরকার যেখানে লক্ষ লক্ষ টাকা খরচা করে যাচ্ছে সরকারি স্কুলের পিছনে, সরকারি স্কুল বাদ দিয়ে বেসরকারি স্কুলে দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা। বেসরকারি স্কুল সেখানে টাকা পয়সার ব্যাপার, সে কথাটা বাদ, সরকারি স্কুলে সরকার আজ বিভিন্ন উন্নত প্রযুক্তি ব্যবহার করছে, ল্যাব প্রতিষ্ঠা করছে। আমরা আজকাল দেখতে পারি প্রত্যেকটি স্কুলে কম্পিউটার শিক্ষা কতটা উন্নতি লাভ করেছে। উদাহরণ হিসেবে আমরা আমাদের আমাদের নিজেদের স্কুলটাকেই ধরতে পারি। এখানে এখান থেকে পাঁচ বছর পিছনে আমাদের স্কুলটা যতটা না উন্নত ছিল, যতটা না উন্নত প্রযুক্তি স্কুলে এসেছিল, আজ তার কতটা উন্নত হয়েছে, কত উন্নতভাবে শিক্ষার্থীদের শিক্ষা প্রদান করা হচ্ছে। দ্বিতীয় কথা, শিক্ষার্থীদের স্কুলে শিক্ষাদান করলেই যে তারা প্রতিষ্ঠিত হবে সেরকম নয়, এটা কিভাবে বলতে পারে? কারণ প্রথমত স্কুলে প্রত্যেকটা সাবজেক্টের পিছনে একটা একটা শিক্ষক রাখা হয় এবং তারা অভিজ্ঞ এবং কোয়ালিফাইড টিচার, তাদেরকে প্রত্যেকের যোগ্যতাকে বিচার করে এখানে আনা হয়েছে এবং প্রত্যেকটা সিঙ্গেল সাবজেক্টের জন্য একদম সিঙ্গেল টিচার রাখা হয়েছে। আর সেখানে সেক্ষেত্রে আমরা একটা একটা বিষয় স্কুলে চল্লিশ মিনিট করে পড়ানো হচ্ছে সকাল এগারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত, সেখানে কিভাবে দুই ঘন্টা টিউশনটা বেটার হতে পারে প্রশ্ন থাকলো।
বিপক্ষ।
বিপক্ষ বিপক্ষ থেকে প্রশ্ন ছুড়ে দিয়েছে, মানে
তোমরা বলো, ওরা যে কথা বলেছে, যুক্তি দিয়েছে, তার এগেনস্টে তোমরা বলো।
আমার বিপক্ষ দল যেরকম বললো যে একটা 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 বিষয়ে একরকম ধরনের শিক্ষক রাখা হয়, তারা চল্লিশ মিনিট ক্লাসে কিভাবে দু ঘন্টা টিউশন সমান হয়? সে সবসময় তো চল্লিশ মিনিট ক্লাসের মধ্যে সব চল্লিশটা বাচ্চাদের মধ্যে কার কার কীরকম সমস্যা সেটা তো সবসময় সমাধান হয়ে থাকে না।
প্রশ্ন ছুড়ে দিয়েছে।
বিতর্ক জমে উঠেছে, তোমরা যুক্তি খণ্ডন করো।
আমাদের শিক্ষকরা যেমন চল্লিশ মিনিটে একটা করে বই নেয়, চল্লিশ মিনিট যেমন একটা করে ক্লাস নেয়, তারা সেই বিষয়টাকে চল্লিশ মিনিটে খুব সুন্দর করে কনসেপ্ট ক্লিয়ার করে। তোমরা বললে যে সেটা সবার চল্লিশটা বাচ্চা ক্লিয়ারলি কনসেপ্ট ক্লিয়ার হয় না, কিন্তু আমাদের টিচাররা তো সবসময় বলছে যে twenty four into seven hours আমার তোমাদের জন্য আমাদের সার্ভিস আছে। তোমরা যদি তোমাদের যদি কনসেপ্ট যদি না ক্লিয়ার হয়, তোমরা স্যারদের থেকে স্টাফ রুমে গিয়ে জেনে নাও বা স্যারদের থেকে নাম্বার নিয়ে স্যারদের থেকে কথা বলে নাও। এক্সট্রা ক্লাস স্যার তো নিচ্ছেন, তোমরা কেন এটা ধরছো না?
এটা তোমাদের ব্যর্থতা। আমরা যদি স্যারকে বলি আমরা যদি স্যারকে বলি যে স্যার আমি এই বিষয়টা বুঝতে পারছি না, আপনি কি আমার ছুটির পরে বিষয়টাকে একটু ক্লিয়ার করে দেবেন, আমি হলফ করে বলতে পারি কোনো টিচার বলবেন না যে আমি পারবো না। কিভাবে এটা বলতে পারে যে স্যাররা স্টুডেন্টদের কনসেপ্ট ক্লিয়ার করছেন না? তারা টোয়েন্টি ফোর সেভেন আমাদের জন্য অ্যাভেলেবেল।
যুক্তি জমে উঠেছে। ওরা সরকারি স্কুলে শিক্ষা ব্যবস্থা নেওয়া হোক, টিউশন বর্জিত শিক্ষার পক্ষে। এরা টিউশন বর্জিত শিক্ষার পক্ষে, টিউশন চাই না, আমরা বিদ্যালয়ের শিক্ষকের থেকেই আমরা সমস্ত পড়াশোনা দেখে নেব, তার সপক্ষে এরা কিছু কথা বলেছে। এবার তোমরা যারা প্রাইভেট টিউশনের পক্ষে এই যুক্তিটাকে খণ্ডন করো।
আমার বিপক্ষ দল বলল যে সময় করে স্যারদের কাছে গিয়ে আমাদের প্রবলেমটাকে সলভ করে নিতে, কিন্তু এগারোটা থেকে যখন চারটে পর্যন্ত আমাদের ক্লাস হয় তখন প্রত্যেকটা ক্লাসই তো আমাদের চল্লিশ মিনিট করে হয়। তাহলে আমরা প্রত্যেকটা ক্লাস যখন করি তখন কোন ক্লাসটায় আমরা গিয়ে স্যারদের কাছ থেকে সেটা জিজ্ঞেস করে নেবো? আমাদের তো তার জন্য আবার পরদিন পর্যন্ত অপেক্ষা করতে হবে।
তোমার যদি অতটাই জানার আগ্রহ থাকে তুমি টিফিনে যেতে পারো বা এক্সট্রা ক্লাস তুমি ছুটির পরে যেতে পারো। আর তুমি যদি আগ্রহী স্টুডেন্ট হও তুমি অবশ্যই টিফিনে যাবে বা ছুটির পরে যাবে। বা আমাদের স্কুলে এখন স্যার আমাদের ফ্যাসিলিটি দিয়েছে, আমরা চাইলে কল করে স্যারদের থেকে প্রবলেম ক্লিয়ার করতে পারি। তুমি যদি সত্যি আগ্রহী স্টুডেন্ট হতে তুমি জিজ্ঞাসা করতে না যে চল্লিশ মিনিট ক্লাস হচ্ছে আমি কখন যাব, ছুটির পর কখন যাব। আগ্রহ থাকলে অবশ্যই তুমি সময় বের করে যেতে, চাইলে ছুটির পরে। নিজের কাজ প্রদাহটাকে এখানে দেখালে হবে না।
তার মানে এরা যোগ বলছে যে স্টুডেন্টের যদি আগ্রহ থাকে সে ঠিক সময় বের করে নেবে। স্টুডেন্টের আগ্রহ থাকলে ঠিক সময় বের করে নেবে, সে স্কুল শুরু হওয়ার আগে কিংবা পরে কিংবা টিফিনে কিংবা অনলাইন। এখন তো অনলাইন মোডে স্কুলের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে বা টিচারদের ফোনেও তারা কিন্তু শিক্ষা নিতে পারে। এবার তোমরা বলো কি বলছে। ওরা নিজেদের মধ্যে একটু আলোচনা করছে, যুক্তি সাজাচ্ছে, এবার বলা শুরু করো।
আমার বিপক্ষ দল বলল যে টিফিনের সময় তো আমাদের সময় পাওয়া যায়, তাহলে সবার যদি আগ্রহ থাকে সবাই তো যেতে পারে। কিন্তু আমাদের প্রত্যেকটি আমার বিপক্ষ দল বলল যে টিফিন কিংবা কোনো অফ পিরিয়ডে গিয়ে স্যারদের কাছ থেকে সেগুলো প্রবলেমটাকে সলভ করে নিতে। কিন্তু যদি প্রত্যেকটা ক্লাসে প্রত্যেকটি ছাত্রছাত্রী সেই সমস্যা থাকে তাহলে স্যারেরা কিভাবে সেগুলোকে সমাধান করবে?
একটা একটা সাবজেক্টে তো আর একটা স্কুলে একটা করে টিচার থাকেন না, একটা একটা সাবজেক্টে অন্তত দুই থেকে তিনজন টিচার তো থাকেই। আর এক কথা তোমরা বারবার ঘুরিয়ে ফিরিয়ে বলছো প্রবলেম ক্লিয়ার প্রবলেম ক্লিয়ার, এখানে কিন্তু নিজের গাত্রদাহটাকে প্রকাশ করছো তোমরা, এটা ঠিক না। আর ওরা নিজেদের পয়েন্ট দিচ্ছে, আমরা খণ্ডন করছি, এবার আমরা আমাদের কিছু পয়েন্ট দেবো।
হ্যাঁ, তোমরা তোমাদের বক্তব্য বলতে পারো।
আপনারা দেখবেন যে টিউশন প্রথা বর্তমানে সমাজে কতটা পরিমাণে বাজে প্রভাব ফেলেছে। প্রতিটি বিদ্যালয়ে আপনারা লক্ষ্য করে দেখবেন যে টোয়েন্টি পার্সেন্ট শিক্ষার্থীরা বিদ্যালয়ে আসছে কিনা সন্দেহ, কিন্তু তাদের পাশাপাশি অভিভাবকরাও এখন তাদের এই প্রথাটাতে অভ্যস্ত হয়ে পড়েছে। এমন অবস্থায় সবচেয়ে বেশি জরুরি শিক্ষাঙ্গনে সশস্ত্র পরিবেশ নিশ্চিত করা। নীতিবান শিক্ষা জ্ঞানী দক্ষ শিক্ষকের যোগ্য, একমাত্র তাদেরই অগ্রাধিকার রয়েছে শিক্ষা আদানের, অন্যদের নয়। মনে রাখা দরকার, কোচিংয়ের শিক্ষক অর্থে ফুলে ফেঁপে উঠলেও তার শিক্ষার্থীর মেধা বিকাশের অন্তরায় শুধুমাত্র ভালো রেজাল্টই এমনটা আকাঙ্ক্ষিত নয়। মানুষ গড়ার কারিগর হিসেবে মনে করা হয় শিক্ষককে। শিক্ষা মানুষের একটি মৌলিক অধিকার ও জাতীয় উন্নয়নের মাপকাঠি। প্রিয় বিচারক মণ্ডলী, হাজার হাজার এমন বিদ্যালয়ে সুন্দর সুন্দর উদ্যোগ নিয়ে গড়ে তোলা হচ্ছে। এমনকি আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে, ডক্টরি ক্ষেত্রে প্রাতিষ্ঠানিক বিভিন্ন ছাড় দেওয়া হচ্ছে। শিক্ষার্থীদের সুষ্ঠু আর টিউশন প্রথা ব্যবহারের জন্য অনেক শিক্ষার্থীদের শুধু অর্থনৈতিক ক্ষতি হচ্ছেও তা নয়, তাদের অভিভাবকদের ওপর মানসিক চাপও পড়ছে অনেক। আর প্রথাটা সমাজে এমনভাবেই প্রসারিত হয়েছে, ছড়িয়ে পড়েছে, যেটা একটা টিউশন প্রথা না, আমরা এটা বলতে পারি একটা টিউশন ব্যাধি হয়ে দাঁড়িয়েছে আজকের সমাজের কারণে। তো এই টিউশন ব্যাধিটা যাদের আর্থিক সংকট রয়েছে তাদের ক্ষেত্রে কতটা প্রভাব ফেলতে পারে, প্রতিপক্ষ টিম কি উত্তরটা দিতে পারবে? আর সমাজ এটা এমনভাবেই ফলরূপ করছে যে মহামারী হিসেবে ধরা হচ্ছে এবং কোনো পরিবার যদি সন্তানকে টিউশন না দেয় তো তাদেরকে যেন আমরা অন্য চোখে দেখি। অনেকের তো অর্থনৈতিক সঙ্গতি থাকে না টিউশন দেওয়ার, সেক্ষেত্রে প্রতিপক্ষ টিম কি বলবে?
ওরা যেটা বলতে চাইলো যে টিউশন নেওয়া মানে একটা আর্থিক অপচয়, অর্থগত ব্যাপার আছে, টিউশন তো আর বিনা পয়সায় হয় না। যে বাইরে যে সমস্ত টিচাররা টিউশন করেন তারা নিশ্চয়ই বিনা পয়সায় পড়ান না, তারা তার বিনিময়ে অর্থ নেন, সেই অর্থ গার্জিয়ানকে বেয়ার করতে হয় এবং সাবজেক্ট পিছু অনেক টাকা দিয়ে এই টিউশনটা নিতে হয়। এই আর্থিক অপচয়টা রোধ করা যাবে যদি সরকারি বা স্কুলের শিক্ষকের উপর নির্ভরশীল হওয়া যায়।
আমার বিপক্ষ দলের মত অনুযায়ী তারা যেরকম বলল যে টিউশন মানে আর্থিক আর্থিক দিক থেকে একটা সমস্যা, পরিবারের উপর চাপ সৃষ্টি, কিন্তু এখন বর্তমানে সকল বাবা মাই চায় যে তার সন্তানরা উচ্চশিক্ষায় শিক্ষিত হোক। তার থেকে যে তার থেকে তারা তার বাবা মা প্রত্যেকেই তো চায় যে আমার সন্তান যদি শিক্ষা লাভ করতে পারে তাহলে কেন অর্থ ব্যয় করা যায় না। তাছাড়া এখন তো অনেক শিক্ষকই আছে, অনেক প্রাইভেট টিউটরও আছে যারা তাদের দুর্বল ছাত্রছাত্রীদের জন্য তাদের টিউশনের ফিটা নেয় না, তারা ছাড় দেয়। সেক্ষেত্রে আমার বিপক্ষ দল কি বলবে?
বেশ, এদের যুক্তিটাও ফেলে দেওয়ার মতো নয়। এরা যেটা বলতে চাইলো সেটা হচ্ছে PRIVATE TUTION হয়তো পরিবারের পক্ষে আর্থিক একটা চাপ তৈরি করে, কিন্তু প্রত্যেক বাবা মাই চায় যে তার সন্তানকে একটা উচ্চশিক্ষায় শিক্ষিত করতে, ভালো এক্সট্রা লার্নিং করতে। বিদ্যালয়ে যে সমস্ত ঘাটতি থাকে, হয়তো অনেক ছেলে মেয়ে লজ্জার কারণে বিদ্যালয়ের শিক্ষকের কাছে যেতে ভয় পায় বা পারে না, হ্যাঁ, তারা বাড়িতে প্রাইভেট টিউটরের কাছে সেগুলো খোলা মনে বলতে পারে এবং সেখানে তারা এই অতিরিক্ত শিক্ষাটা নিয়ে তারা ভবিষ্যতের পথ সুগম তৈরি করতে পারে। এবং এক্ষেত্রে প্রত্যেক বাবা মাই এদিকে পয়সার দিক থেকে কোনো কার্পণ্য করেন না। এরা এটাই বলতে চাইছে। তোমরা কি বলতে চাইছো বলো?
প্রত্যেক বাবা মাই চায় তাদের সন্তানকে ভালোভাবে মানুষ করতে। তো এক্ষেত্রে সামাজিক প্রথা বলবো না, এই যে সামাজিক মহামারী ব্যাধিটা আমাদের মধ্যে আধুনিকতা হিসেবে ছড়িয়ে পড়েছে, সেটা মেনে নিতে গিয়ে আমাদের অভিভাবকদের নাভিশ্বাস অবস্থা। তবুও তারা চায় যে তারা কষ্টে থাকলেও তাদের সন্তান যেন ভালোভাবে মানুষ হয়, সেক্ষেত্রে ঠিক আছে। আর এর ফলে আমাদের সমাজে কি প্রভাব পড়ছে সেটা কি প্রতিপক্ষরা উত্তর দেবে? আমাদের সমাজে তারা বারবার টিউশনের পক্ষে যেসব পয়েন্টসগুলো দেখাচ্ছে যে।
সব যুক্তিগুলো তারা আমাদের সামনে তুলে ধরছে, তার দ্বারা তারা বোঝাতে চাইছে যে তাদের টিউশন প্রথাই বেস্ট। তো সেক্ষেত্রে কি তারা বলবে যে স্কুল শিক্ষার প্রতি তারা অসন্তোষ প্রকাশ করছে? কারণ আজ আমরা দেখতে পাচ্ছি যে সকল প্রজন্ম বর্তমানে বেড়ে উঠছে বা যাদের জন্ম হয়েছে এখান থেকে পাঁচ বছর আগে, বা যারা বর্তমানে ভবিষ্যতে আসবে, যারা বড় হচ্ছে, তারা দেখবে যে তাদের দাদা দিদি যারা বাড়িতে আছেন তারা কতটা টিউশন নিয়ে বিজি। তারা সেলফ স্টাডি করার সময় পাচ্ছেন না, নিজেদের সময় পাচ্ছে না। তারা সকালে উঠছে, টিউশন যাচ্ছে, দেন স্কুল যদি পসিবল হয় তো যাচ্ছে, না হয় যাচ্ছে না। টিউশন নিয়েই তারা সবসময় ব্যস্ত আছে। তাদের স্কুলটা তাদের কাছে গৌণ হয়ে দাঁড়িয়েছে, টিউশনটা তাদের কাছে মুখ্য হয়ে দাঁড়িয়েছে। তো তারা কি দেখবে যে সামাজিক যখন এই অবস্থা, তখন তারা যখন একটা মনোভাব নিয়ে তারা বড় হবে যে টিউশনটাই আমাদের কাছে মুখ্য, টিউশনটা ভালো করে পড়তে হবে। আগেকার স্টুডেন্টরা তো টিউশন নিতেন না, যারা আজকে প্রতিষ্ঠিত। আমরা আজকে উদাহরণ হিসেবে বলতে পারি আচার্য জগদীশচন্দ্র বসু, যিনি তো কখনোই কোনো টিউশন নেননি, তিনি আজকে খুব স্বনামধন্য ভারতের প্রতিষ্ঠিত বিজ্ঞানী। এবং আমাদের চারপাশে অনেক উদাহরণ ছড়িয়ে ছিটিয়ে আছে যারা টিউশন ছাড়াই খুব ভালো ফলাফল প্রকাশ করছে। তো এই টিউশন প্রথা অতিরিক্ত ব্যবহারের কারণে আমরা কি আমাদের স্কুল শিক্ষার প্রতি প্রশ্ন তুলছি না? আমরা কি মনে করছি না যে টিউশন, আমরা স্কুলের প্রতি অসন্তোষের কারণে টিউশন নিচ্ছি? এটা কি আমাদের শিক্ষকদের যোগ্যতার প্রতি প্রশ্ন তোলা হচ্ছে না? এই টিউশন প্রথার কারণেই কি আজকাল অযোগ্য শিক্ষকরা বিলাসবহুলতাকে ছুঁয়ে দেখছেন না? প্রতিপক্ষ দলের কাছে প্রশ্ন থাকলো।
তোমরা ব্যাপারটা নিশ্চয়ই অনুধাবন করতে পেরেছো ওরা কি বলতে চাইছে। ওরা বলতে চাইছে যে PRIVATE TUTION একটা চাপ সৃষ্টি করে, সেলফ স্টাডি করার সুযোগ পাওয়া যায় না, স্কুল প্লাস টিউশন পড়ে রাতের বেলা যখন বাড়িতে ফেরে তখন সেই মানসিক মানে এনার্জিটা থাকে না যে আবার নতুন করে বইটা নিজে পড়বো, নিজে পড়ার অবকাশ পায় না। আর বিভিন্ন উদাহরণ দিয়েছে ওরা যে PRIVATE TUTION ছাড়াও যে ভবিষ্যতে ভালো রেজাল্ট করা যায়, হ্যাঁ, দু একজন বিজ্ঞানীর নামও বলেছে। এ ব্যাপারে তোমাদের কি অভিমত বলো?
পক্ষ দল বলল যে PRIVATE TUTION পড়ার কারণে ছাত্রছাত্রীরা তাদের নিজেদের পড়ার জন্য কোনো সময় খুঁজে পায় না। কিন্তু আমি এখানে বলতে চাই, যদি ছাত্রছাত্রীদের পড়ার ইচ্ছা থাকে তাহলে তারা অবশ্যই সেটা করতে পারে। এবং বিপক্ষ দলের কাছে আমার একটা প্রশ্ন থাকলো, টিউশন যদি তাদের কাছে এতই অপছন্দনীয় হয়, তবে স্কুলের অনেক শিক্ষক আছে যারা সরকারি নিষেধাজ্ঞা সত্ত্বেও টিউশন করে, কেন?
প্রত্যেকটা টিচার কিন্তু তেমন না, অনেক অনেকের মানসিক দিক বিভিন্ন রকম হতে পারে, সে করতেই পারে। যেমনটা তোমরা প্রথমে বলেছিলে যে অনেক টিউশন টিচার রয়েছেন যারা যাদের অর্থনৈতিক অসঙ্গতি রয়েছে তাদেরকে ছাড় দেন, কি তাদের অনেক অর্থনৈতিকভাবে আর্থিক সহায়তা করেন, পড়াশোনার ক্ষেত্রে সহায়তা করেন। তেমনি মানুষ তো আর একরকম হতে পারে না, মানুষের মেন্টালিটি বিভিন্ন রকম হতেই পারে। টিউশন টিচাররা ভালো হলে স্কুল টিচাররা তো দু একজন ব্যতিক্রম হতেই পারে। আর প্রতিপক্ষ দলের কাছে আমার একটা প্রশ্ন, আর সময় পাচ্ছে না কি করে সেটাই আমি জানতে চাচ্ছি। যে সকালে উঠে তারা টিউশন যাচ্ছে, স্কুল হয়তো ইভেন আমরা বর্তমানে দেখতে পাচ্ছি যে টিউশনের জন্য স্কুলও কামাই করে দিচ্ছে, স্কুল বাঙ্ক করছে সবাই টিউশনের জন্য। অনেকে না, এখানে অনেকেই আছে টিউশনের জন্য স্কুল বাঙ্ক করে দিচ্ছে। সেক্ষেত্রে।
অনেক দুর্বল ছাত্রছাত্রীরা আছে যারা স্কুলের শিক্ষক থেকে সেই তার পাঠ্যপুস্তকের বিষয়টি ভালো করে উপলব্ধি করতে পারছে না, কিন্তু সেটা যখন সে গৃহশিক্ষক বা টিউশন টিচারদের কাছ থেকে বুঝে নিতে পারছে, তার জন্য স্কুল স্কুলটা একদিন মিস করলে কী বা হয়?
বলো।
বুঝে নেওয়া মানেই পরীক্ষা কেন্দ্রিক শিক্ষা প্রদান, যেটি আমাদের টিউশন টিচার কিংবা কোচিং টিচাররা করে থাকেন। তারা কেবলমাত্র পরীক্ষার দিকে নির্ভর করেই পরীক্ষার জন্য সাজেশন দিয়ে থাকেন এবং পরীক্ষায় পড়বে এরকম কিছু বিষয়গুলোকে আমাদের সামনে তুলে ধরেন, যার কারণে আমাদের মুক্ত চিন্তাভাবনার হ্রাস পাচ্ছে এবং আমরা সৃজনশীলতার হ্রাস পাচ্ছে। এবং আমরা এটা বলতে পারি যে তোমরা যেমনটা বললে যে কিছু কিছু দুর্বল ছাত্রছাত্রী আছে যারা ক্লাসে বুঝতে পারে না, কিন্তু স্যাররা কিন্তু ক্লাসে যখন স্যাররা পড়াটা বুঝিয়ে দেন তারপরেও স্যাররা বলে দেন যে তোমরা যদি বুঝতে না পারো আমাকে বারবার জিজ্ঞাসা করো, তাহলে কেন তোমাদের সমস্যা হবে? তোমরা যদি চাও তোমরা স্যারের কাছে টিফিন টাইমে কিংবা অন্য টাইমে গিয়ে সেটা বুঝিয়ে নিতে পারবে।